আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো খুবই ভালো আছি।
গত তিন জুন আমরা গিয়েছিলাম কারিসেনাতে আমাদের জন্য টুকটাক কিছু শপিং করতে। আমাদের জন্য বলতে মেইনলি আমার জন্যই ওই দিন যাওয়া হয়েছিল মার্কেটে। আর রনি বলেছিল ও শুধু ওর জন্য চশমা এবং সানগ্লাস দেখবে, কারণ দুই বছর ধরে ওর চশমা চেঞ্জ করেনি। আর আমি হচ্ছে ওই দিন গিয়েছিলাম আমার পছন্দের মেকআপ শপ Yves Rocher থেকে কিছু কেনাকাটা করার জন্য এবং এক্সিলেন্স থেকে কিছু জামাকাপড় দেখার জন্য। মেইনলি আমি ফ্রান্স থেকে অত বেশি জামাকাপড় নিব না বাংলাদেশে, যা আমার দরকারি জিনিসপত্র জামাকাপড় সব বাংলাদেশে গিয়েই কেনার ইচ্ছা। তবুও টুকটাক জামাকাপড় তো এখান থেকে নিয়ে যেতেই হবে। তাই ওই দিন জারা, H and M, excellence সবগুলো দোকান ঘুরে ঘুরে আমার ইচ্ছা ছিল যে যেগুলো পছন্দ হবে টুকটাক ওখান থেকে নিয়ে নিব। তো কারিসেনাতে ঢুকে আমরা প্রথমে জারাতে যাই, বাট জারাতে আমার তেমন কোনো জামাকাপড় পছন্দ না হওয়াতে আমরা সোজা চলে আসি Yves Rocher থেকে আমার জন্য কিছু মেকআপ প্রোডাক্ট নেওয়ার জন্য। সেখান থেকে চলে আসি আমরা এইচ এন এম এ আমার জন্য একটা শার্ট দেখার জন্য। তো ঢুকে সাথে সাথে আমার একটা ব্ল্যাক শার্ট পছন্দ হয়ে যায় এবং এর সাথে পরার জন্য আমি সুন্দর একটা হোয়াইট প্যান্ট পেয়ে যাই। ব্ল্যাক শার্টের সাথে আমি ওই দিন আরও একটা শার্ট নেই ট্রাই করার জন্য, যেটা ক্রিম কালারের ছিল। বাট ট্রাই করার পরে আমার হোয়াইট শার্টটা কেমন জানি ভালো লাগছিল না, তাই হোয়াইট প্যান্টের সাথে আমি লাস্ট পর্যন্ত ব্ল্যাক শার্টটাই নেই।
এইচ এন এম থেকে বের হয়ে আমরা যেই এক্সিলেন্সের দিকে যাব অমনি দেখি যে এক্সিলেন্সের সব পুরোপুরি বন্ধ। কি আর করা, ওই দিন আমরা তারপরে বাসায় চলে আসার প্ল্যান করি এবং আস্তে আস্তে দেখলাম যে পাশেই হচ্ছে বাচ্চাদের একটা খেলার সুন্দর প্লেস রয়েছে। একটা বাবুকে ওইখানে খেলা করতে দেখে জোহান তো খুবই এক্সাইটেড হয়ে যায়, মনে হচ্ছিল দেখে যে ও ওখানে খেলতে চাচ্ছে। তাই আর দেরি না করে আমরা একটা প্লেনে চড়িয়ে দেই ওকে, আর জোহান ওখানে প্রায় দশ মিনিটের মতো প্লেন চালায়।
তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি আমি ওই দিন Yves Rocher থেকে আমার জন্য কি কি মেকআপ কিনলাম।
সো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে একটা শাওয়ার জেল। এই নিয়ে আমি প্রায় পাঁচটার মতো নিয়েছি। আর এটা তৈরি হচ্ছে গিয়ে ম্যাঙ্গো অ্যান্ড কোরিয়েন্ডারের মিলে। এটা ঘ্রাণটাও খুব ভালো। তো দেখা যাক ইউজ করে কেমন লাগে। আমার তো খুব পছন্দ এই এগুলো। আমি সাবান ইউজ করা বন্ধ করে দিয়েছি এগুলো ইউজ করার পর। এরপরে হচ্ছে একটা Yves Rocher body scrub. এই জিনিসটা আমি দ্বিতীয়বারের মতো কিনলাম। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের হার্ব দিয়ে তৈরি, খুবই নাইস। আমি আমার এটা খুবই পছন্দের আর ঘ্রাণটাও খুব সুন্দর। এটা একটা কিনলে প্রায় আমার দুই কি তিন মাসের মতো চলে যায়। অ্যান্ড then যেটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে একটা মাইসেলার ওয়াটার, এরকম ছোট দেখে, যেহেতু আমি দেশে যাচ্ছি আর দেশে গিয়ে অনেক মেকআপ শেকআপ করা হবে, তো এজন্য এটা কেনা। সারপ্রাইজিংলি আমি এইটার সাথে এই জিনিসটা ফ্রি পেয়েছি। এটা যখন রনি পেমেন্ট করতে গিয়েছে তখন হচ্ছে তারা আমাকে এইটার সাথে এইটা ফ্রি দেয়। এটা একটু বড় আর দুইটা দুই রকমের, মানে দুই রকমের ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা। তো আমি হয়তোবা এটা নিয়ে যাব দেশে, কারণ আমার এত বড়টা লাগবে না। একটা আই ক্রিম, ছোট দেখে নিয়েছি যাতে ইউজ করে বুঝতে পারি যে কীরকম কি অবস্থা। ইদানিং আমার চোখের নিচে অনেক কালো দাগ পড়ে গিয়েছে, তো এটা দিয়ে দেখি যায় কি না, মনে হচ্ছে ভালো হবে। এটা আগে আমি কখনো ইউজ করি নাই। এরপরে আমি নিয়েছি এই দুটো লিপস্টিক, এগুলো আমার আগে ইউজ করা হয়নি, বাট দেখে আমার খুব ভালো লেগেছে বিধায় আমি নিয়েছি। এগুলো হচ্ছে খুব ময়শ্চারাইজড এবং অনেক দিন পর্যন্ত যাবে। তো এরকম করে হচ্ছে এটা রিইউজ করতে হয় শেষ হয়ে গেলে। তো জানি না এগুলো আমার কয়দিন যাবে, বাট অনেক অনেক ময়শ্চারাইজ থাকে আমার ঠোঁটটা এটা দেওয়ার পর। আমি এজন্য হচ্ছে ম্যাট লিপস্টিক ইউজ করতে পারি না, এই সমস্ত লিপস্টিক আমার আমার সাথে বেশি যায় আর কি। অ্যান্ড then আমি একটা কাজল নিয়েছি, কাজলটা আমার আগে ইউজ করা ছিল, তো শেষ হয়ে গিয়েছে দেখে আমি আবার নিয়ে আসলাম। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারেট Yves Rocher mascara, এটা এখন পর্যন্ত আমি খুলিনি, তো কিছুদিন যাক এরপরে আনবক্স করব। অ্যান্ড এটা হচ্ছে আমার পছন্দের কম্প্যাক্ট পাউডার, এটাও আমি এখনও খুলিনি, দেখা যাক খুলে ভিতরে কীরকম লাগে, আপনাদের সামনেই খুলছি। তো এটা হচ্ছে কাইন্ড অফ এরকম দেখতে। সো এটা হচ্ছে আমার নিউ কম্প্যাক্ট পাউডার, এটাও আমি এখনো ইউজ করিনি, সামনে ইউজ করব।
আজকে তাহলে এ পর্যন্তই। Thanks for watching everyone. Allah Hafiz.